শোভন,
চুপ। আজকে খেলা হচ্ছে আকাশে বল নিয়ে।
শোভন,
মিস আবাসিকের মেয়েদের মিসরা অনেক ভালো খেলছে।
টপার বড় ভাই এই যে মিস খেলতেছে আমাদের।
আমাদের এই যে দেখো, বুঝাও বুঝাও, আমাদের মিস সাইড আবাসিকের মিস খেলছে, অনেক সুন্দর।
ক্যামেরা ঝাপসা কেন?
অনেক এত খারাপ দেখা যাচ্ছে, মনে মিসের মুখ এসে বোঝা যাচ্ছে না।
আ
ওখানে আমাদের বয়েজরা, এনসিসি বয়েজ এখানে দাঁড়ায় আছে।
ও
আর এখানে আমাদের স্যাররা, এখানে আমাদের স্যাররা, এই যে আমাদের বড় ভাই একটা, এখানে আমাদের স্যার আছে।
এই যে বড় ভাই
এই যে আমাদের আকমল স্যাররা কপ কপ
খাচ্ছে,
স্যাররা পেট পেট পূজা করছেন।
খাচ্ছে। আর ওখানে আমাদের জারিফ ভাই আছে, আমাদের জারিফ ভাই, যে আমাদের জারিফ ভাই।
এই যে
আমাদের ম্যান অফ the match.
তারপর আমাদের গোলকিপার আছে এমিলিয়ানো মার্টিনেস। তারপর হচ্ছে আমাদের জাহিন ভাই ক্যাচ ধরলো। তারপরে মাহিন ভাই আছে আমাদের বাংলাদেশের জার্সি পরে, ইনজু মাহিন ভাই ইনজুরিতে আছেন।
ইনজুরি হয়ে
এখানে এখানে আমাদের আরাফাত ভাই আছে, নিচে বসে আছে। তারপর হচ্ছে এখানে সিয়াম ভাই আছে।
পাদু ভাই,
তারপর এখানে আমাদের আবাসিকের মেয়েরা আছে। আমাদের আকাশের তারাগুলি অনেক সুন্দর করে দেখা যাচ্ছে।
সাথে প্লেনও।
হ্যাঁ, কয়টা দেখোস? কয়টা কয়টা দেখছিস গুন না? তারা কয়টা দেখছিস?
ও চাঁদগুলি দেখা যাচ্ছে, আমরা চাঁদের চাঁদ।
চাঁদ গুলি কেমনে হয়? চাঁদ গুলি কেমনে হয়?
এই যাও।
এটা হলো আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।